এমপি হবে এক আসনে কয়জন? বুঝে না। দাঁড়াইছে কয়জন? সতেরো জন। কথার কথা, সবাই একা হুজুর দোয়া করেন। কি দোয়া? আমি যেন এমপি হই। তেরো জনের জন্য দোয়া করবো, হ্যাঁ আল্লাহ আপনারে বানান। এই মিশা দোয়া না, তেরো জন হতে পারবে। কি দোয়া করলে সবাই খুশি হবে? আমি কই এই দোয়াটা করি সব জায়গায়, আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে, জাতির কল্যাণ হবে, ইসলামের উপকার হবে, তাকে বিজয় হবে। এর থেকে আর সুন্দর দোয়া থাকলে বলেন আছে? কোনো পক্ষ নাই, বিপক্ষ নাই। আপনাদের এলাকার মধ্যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তার কলিজার টুকরা, একটা ডাক দিলে বাংলাদেশের সব মানুষ এক ময়দানে হাজির। কথা ঠিক না? তার পরিচয় দেওয়ার আর অপেক্ষা রাখে? ওলামায়ে কেরামের ইজ্জত রক্ষা করার দায়িত্ব আপনাদের, ইসলাম টিকায় রাখার দায়িত্ব আপনাদের। ইসলাম আসলে কোনো অশান্তি জমিনে থাকবে না। সহজ কথা, দোয়া করবেন বেশি করে আল্লাহর কাছে, আল্লাহ পাক হকের বিজয় দান করেন, ইসলামের বিজয় দান করেন। আলেম ওলামাদের পক্ষে আমাদেরকে কাজ করার, খেদমত করার, মোহাব্বত রাখার তৌফিক দান করেন।